সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাইলে কিন্তু মনের মতো এরকম কিন্তু কলা আপনি খাইতে পারবেন, ফরমালিন ছাড়া একদম তাজা ভিটামিন। আর যদি মনে করেন যে মানে আমি কিন্তু বিগত দুই তিন বছর আগে মাত্র বারোশো টাকা খরচ করছিলাম, এরপরে এই বারোশো টাকা খরচের পরে কিন্তু আর টাকা খরচ করতে হয় না। এরপরে যে কত বারোশো যে মানে কলা খাইলাম এর কিন্তু কোনো ঠিক নেই। কলা কিন্তু আরও বাসার ভিতরে মানে কাটা আছে দুই ছাড়া। তো আসলে যদি আপনি এরকম যদি গাছ লাগাইতে পারেন তাইলে কিন্তু আপনার বারো মাসে কিন্তু কলা খাইতে পারবেন, আপনার কিন্তু কলা ক্রয় করতে হইবে না। তো একটু পরিশ্রম করার চেষ্টা করেন। দেখেন কলা কিন্তু গাছে পাইকে ছিল, কলা কিন্তু পাকা কলা, এই পাকা কলা কিন্তু কাইটে আনছি, কারণ ঘরে আরও কলা ছিল, ভাবছিলাম আরও পরে কাটবো, কিন্তু পাকে গেছে। এরপরে কিন্তু আসলে পাখিতে খাইয়ে ফেলাইতেছে, এরপরে কিন্তু আসলে কাটলাম। তো যাই হোক, যদি আপনি এরকম একটু পরিশ্রম করেন এবং চেষ্টা করেন তাহলে কিন্তু আপনিও কিন্তু পারবেন। আসলে ক্রয় করে তো খাইতে পারবেন, কিন্তু নিজের হাতের কলা গাছ লাগানোর পরে যদি খান এর মজাই কিন্তু আলাদা থাকে। তা এই জন্য যারা আছেন সম্মানিত বন্ধুরা, একটু চেষ্টা করেন, চেষ্টা করলে আপনিও পারবেন। দেখেন বড় বড় এরকম কলার ছাড়া মানে টানাই রাখবেন আর কলা পাকবে আর মন মতো খাইবেন, এর মজাই কিন্তু আলাদা। আসলে আমি কিন্তু এরকমই করছি, আসলে পিছনে রশি টানাইয়া এক ছাড়া পাকে আর খাওয়া শেষ করি।